ফোঁচকে তরুণ হোক বা বেরসিক বৃদ্ধ, কার্টুনে মজেননি এমন লোক পাওয়া বিরল শুধু নয়, বরং বিরলতম। দৈনন্দিন গতে বাঁধা জীবনের ক্লান্তি সরাতে cartoon যেন ঠান্ডা বাতাস। এখন যার কথা বলবো তিনিও একজন cartoonist, তবে সমাজ তাকে সেই স্বীকৃতি দেয়নি। তবে শিল্পী তো বাঁচেন তার সৃষ্টির সত্তায়। ফলত সমস্ত বাধা অতিক্রম করে নিজের শিল্পী সত্তাকে বজায় রাখছেন শ্যামাপ্রসাদ দে। মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনের ১ নম্বর গেটের বাইরে তার ছোট্ট কফির দোকান। করোনা মহামারীর আগে সেই দোকানেই তিনি খবরের কাগজ বিক্রি করতেন, তারপর কফি বিক্রি করেন। অবসরে চলে cartoon আঁকার কাজ। কফির কাপের সাদা পাতায় নীল আর কালো পেনে তৈরি করেন সৃষ্টি। তার এই কাজে সব থেকে বেশি সহায়তা করেন তার মেয়ে।
আমি আজকে ফুটপাতে বসেছি 30 বছর হতে চললো। আমি যখন এখানে প্রথমে দোকান করি সেটা হচ্ছে আমার পেপার ম্যাগাজিনের দোকান ছিল। তারপরে করোনার পর থেকেই আমি হচ্ছে কফির দোকান করি। তো সেইখানে তোমার যে ছবি আঁকার ব্যাপারটা আমার ওটা থেমে থাকেনি। আমি মূলত যেটা করেছি কার্টুনে ছবি আঁকি, যেটা মানুষকে এন্টারটেনমেন্ট করে, আমি সেই কাজটাই করি।
তথাকথিত সামাজিক স্বীকৃতি হয়তো পাননি তিনি, কিন্তু শহরবাসীর কাছে শ্যামাপ্রসাদ বাবু cartoonist হিসেবেই মন জয় করে নিয়েছেন। ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, Onkar Bangla.